পৃথিবীর বিখ্যাত কয়েকজন homoeopathy চিকিৎসক তাদের প্র্যাকটিস জীবনে কিছু জটিল রোগে সামান্য কিছু লক্ষণের উপর নির্ভর করে ঔষধ প্রয়োগ করে খুব তাড়াতাড়ি রোগীকে আরোগ্য করেছিলেন। এই ঔষধগুলোকে ম্যাজিক রেমেডি বলা হয়। ভারতসহ পৃথিবীর বিখ্যাত দেশগুলির যে homoeopathy যে ডক্টরগুলো রয়েছেন, তারা কিছু জটিল রোগীর ক্ষেত্রে কয়েকটি ঔষধ প্রয়োগ করে তাদের প্র্যাকটিস জীবনে আর কি কয়েকটি জটিল রোগের ক্ষেত্রে ঔষধ প্রয়োগ করে খুব তাড়াতাড়ি রোগীকে আরোগ্য করে ফেলেছেন। তো এই যে রেমেডিগুলো ব্যবহার করে রোগীকে খুব তাড়াতাড়ি আরোগ্য করেছেন, এই ঔষধগুলোকে বলা হয় ম্যাজিক রেমেডি। আজকের ভিডিওতে পাঁচটি জটিল রোগের পাঁচটি ম্যাজিক রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আপনাদের আমি পাঁচটি জটিল রোগের পাঁচটি ম্যাজিক রেমেডি সম্পর্কে কিছু তথ্য খুব খুব সহজ সরল ভাষায় আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো। আপনাদের আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের খুবই উপকারে আসবে, বিশেষত যারা তরুণ চিকিৎসক। যদি আপনি এগুলো জানেন তাহলে চট জলাদি রুগীকে কিন্তু আরোগ্য করতে পারবেন, বিশেষ একটা কষ্ট করতে হবে না। যাই হোক, আমরা চটপট জেনে নেওয়ার চেষ্টা করি পাঁচটি ম্যাজিক রেমেডি সম্পর্কে। নাম্বার ওয়ানে আসি, যুবতীদের বয়ব্রণে ম্যাগমিউর থার্টি এবং যুবকদের ক্যালিব্রোম থার্টি সপ্তাহে এক ডোজ অত্যন্ত কার্যকরী। এই কথাটি বলেছেন doctor P Sankarayan. Doctor P Sankarayan যেটা বলেছে যে এই যে বয়সকালে যে পুরুষ এবং মহিলাদের মানে ছেলেদের বা মেয়েদের যে ব্রণ হয় বয়সকালে, সেই ব্রণের যদি যদি যুবতী হন তাহলে ম্যাগমিউ থার্টি, আর যদি যুবক হয় তাহলে ক্যালিব্রোম থার্টি। সপ্তাহে যদি একটি ডোজ ব্যবহার করা যায় তাহলে খুব উপকার পাওয়া যায়। নাম্বার টুতে আসি, জীবের পক্ষাঘাতে মেজরিয়াম বিশেষ ফলপ্রদ। জীবের যদি পক্ষাঘাত হয় তাহলে আমাদের মেজরিয়াম যে ঔষধটি রয়েছে সেটা বিশেষ ফলপ্রদ। এটা বলেছেন doctor B Hossain. Doctor B Hossain মানে doctor Burning Hossain. Doctor Burning Hossain একজন বিখ্যাত ডক্টর, আপনারা এই ডক্টরবাবুর অনেক নাম শুনেছেন। তো ইনি এই মতামতটি করেছেন।
নাম্বার থ্রিতে বলি, শিশুদের হাঁপানিতে ন্যাট্রাম সালফ এবং আর্সেনিকাম অ্যালবাম ব্যর্থ হলে মর্গান পিওর টু হান্ড্রেড ভালো ফল দেয়। এ কথাটি বলেছেন ডব্লিউ বি টিফেনব্যাক। তো ডব্লিউ বি ডিফেনব্যাক ইনি যে একজন বিখ্যাত ডক্টর এবং বিদেশি ডক্টর, ইনি বলেছেন যে শিশুদের যখন আমরা হাঁপানি রোগ চিকিৎসা করি তো সেক্ষেত্রে দেখা যায় ন্যাট্রাম সালফ এবং আর্সেনিকাম অ্যালবাম প্রয়োগ করলে রুগী অনেক সময় আরোগ্য হয়ে যায়। যদি এই দুটো ঔষধ ব্যবহার করার পরেও রুগীর যদি হাঁপানি আরোগ্য না হয়, মানে শিশুদের হাঁপানি আরোগ্য না হয়, তাহলে মর্গান পিওর নামে আমাদের একটা রেমেডি আছে, এই রেমেডির দুশো পাওয়ার কিন্তু ভালো ফল দেবে, এ কথাটি বলেছেন। নাম্বার ফোরে বলি, যে কোনো কষ্টকর বেদনা তাপে উপশমিত হলে এবং সেই বেদনাটি যদি শরীরের ডান দিকে হয় তাহলে ম্যাকফস ম্যাজিকের মতো কাজ করে। এই যে যে মন্তব্যটি, এই মন্তব্যটি করেছেন doctor D M Sarkar. Doctor D M Sarkar একজন বাঙালি ডক্টর, ইনি বলেছেন যে যে কোনো ধরনের পেইন, সেই পেইন যদি তাপে উপশমিত হয় এবং সেই পেইনটি যদি বডির ডান দিকে হয় তাহলে সেই ক্ষেত্রে ম্যাকফস নামের আমাদের যে ওষুধটি আছে এই ওষুধটি কিন্তু তাড়াতাড়ি কাজ দেবে। নাম্বার ফাইভে আসি, শতকরা আশি পার্সেন্ট জ্বর ঠুটু natrum mur six X, twelve X বা থার্টি শক্তি অব্যর্থ ফল দেয়। এ কথাটা বলেছেন doctor P doctor P Hoyle. Doctor P Hoyle একজন বিখ্যাত বিদেশি ডক্টর, ইনি বলেছেন যে জ্বর হলে যে জ্বর ঠুটো ওঠে সেই জ্বর ঠুটো ন্যাট্রাম মিউর আমাদের যে ঔষধটি আছে এই ন্যাট্রাম মিউরের সিক্স এক্স হতে পারে বায়োকেমি বা টুয়েলভ এক্স হতে পারে বা থার্টি শক্তি হতে পারে, এই যে কোনো শক্তির যে কোনো শক্তির একটি যদি আপনি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনি অব্যর্থ ফল পাবেন, এইট্টি পার্সেন্ট রুগী কিন্তু আরোগ্য হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।